বাংলাদেশ ভারত টানাপোড়েনের মধ্যেই চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশি ও ভারতীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় সীমান্তের উভয় পাশে অতিরিক্ত বিজিবি বিএসএফ মোতায়েন করা হয়। ভারতীয়রা বাংলাদেশে অনুপ্রবেশ করে বেশ কিছু গাছ কেটে ফেলে। এ সময় বাংলাদেশি নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে।
আমরা মানে শুনতে পাই যে বাংলাদেশের জনগণকে অভিযোগ দিচ্ছে তারা যে আমাদের বাংলাদেশের জনগণ তাদের গম কেটে নিয়েছে। পক্ষান্তরেও তারা এসে আমাদের গাছ কাটা শুরু করে দিয়েছে। আমরা কোনো গম কাটেনি ভাই, একটা গমও কিন্তু কাটা হয়নি, কিন্তু তারা একটা অভিযোগ দিচ্ছে গম কেটেছে, আমাদের গাছ কাটা শুরু করেছে। আমরা তো আমাদের আমাদের মাটি এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা ছেড়ে দেবো না। আমরা পক্ষান্তর শুরু করলাম মনে করেন যে ধাওয়া পাল্টা ধাওয়া।
চোকা সীমান্ত এলাকায় একশো সাতাত্তর বাই ওয়ান এস পিলারের সামনে যে কোনো একটা ঘটনাস্থলে ভারতের পাবলিক বাংলাদেশের পাবলিক একটা জুট ঝামেলা লাগে, সেই জুট ঝামেলাকে নিয়ে
দর্শক, হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত। সেখানে সংঘর্ষ হয়েছে, বিএসএফ গুলি করেছে, বাংলাদেশকে তুলে নেওয়ার চেষ্টা হয়েছে। খুবই উত্তেজনাকর একটি পরিস্থিতি সেখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাবো আপনাদেরকে। দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পুরো ভিডিওটি না দেখে কোথাও যাবেন না। যদি পারেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, চাঁপাই নবাবগঞ্জের সীমান্তে আবারও উত্তেজনা তৈরি হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। শনিবার দুপুরে উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় এই উত্তেজনা দেখা দেয়। দুপুর থেকে বাংলাদেশ ও ভারতীয় সীমান্তে দুই দেশের নাগরিকেরা জড়ো হয়ে বিক্ষোভ করেছেন এবং এই সময় ভারতীয় নাগরিকদের হামলায় তিন বাংলাদেশি আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা জানায় যে শনিবার দুপুরে সীমান্তের শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে গিয়েছিলেন তারা এবং তখন ভারতীয় নাগরিকেরা এসে বাংলাদেশের ভেতরের কয়েকটি আম গাছ কেটে দেন। এ নিয়ে বাংলাদেশ ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এ সময় ভারতীয় নাগরিকদের হাইশো দা কাছি এবং তাদের ছোড়া পাথরে কয়েকজন বাংলাদেশে আহত হয়। এছাড়াও বিএসএফ এর টিয়ারসেল মার্শালের আঘাতে অনেক বাংলাদেশি ভাই আহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিএসএফ এর ইন্ধনে ভারতীয় নাগরিকরা বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে বাংলাদেশিদের ওপরে হামলা চালায়। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা কয়েকটা ভিডিও দেখে আসি কীরকম উত্তেজনা তৈরি হয়েছে, কি ঘটেছিল আসলে চাঁপাই নবাবগঞ্জের এই সীমান্তবর্তী এলাকায়, আমরা সেটা প্রতিবেদন থেকে জানবো, তারপরে কথা বলবো।
বাংলাদেশ ভারত টানাপোড়েনের মধ্যেই চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশি ও ভারতীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় ও বাংলাদেশিদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বেলা এগারোটার দিকে এই ঘটনা ঘটে বলে জানাচ্ছে স্থানীয়রা। এ সময় সীমান্তের উভয় পাশে অতিরিক্ত বিজিবি, বিএসএফ মোতায়েন করা হয়। ভারতীয়রা বাংলাদেশে অনুপ্রবেশ করে বেশ কিছু গাছ কেটে ফেলে। এ সময় বাংলাদেশি নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে। স্থানীয়রা জানান, ভারতীয়রা সীমান্তের কাঁটাতারের বেড়ার পাশে গাছ কাটতে গেলে বাংলাদেশিদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে বাধে সংঘর্ষ। পরে এতে বিজিবি ও বিএসএফকেও হস্তক্ষেপ করতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে সীমান্তে তুমুল উত্তেজনার চিত্র দেখা গেছে। কয়েকদিন ধরেই বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর অবৈধভাবে বেড়া নির্মাণের ঘটনায় উত্তেজনা চলছে। শিবগঞ্জ সীমান্তে গেল সপ্তাহে এই নিয়ে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। এ সময় সীমান্তে মুখোমুখি অবস্থানে চলে আসে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। পরে বিজিবি ও বিএসএফ এর সাথে সীমান্তে অবস্থান নেন দুই দেশের স্থানীয়রাও। উত্তেজনার এক পর্যায়ে পতাকা বৈঠকে বসে দুই বাহিনী। তবে সংকট না কাটায় সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়। শুধু চাঁপাইনবাবগঞ্জই নয়, আরও বেশ কয়েকটি সীমান্তে ভারত অবৈধ বেড়া নির্মাণ কাজের উস্কানি দেয় গেল রবিবার ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এর পাল্টা জবাবে পরের দিনই বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে নয়াদিল্লি। পাল্টাপাল্টি এই তলবের ঘটনায় বাংলাদেশ ভারত সম্পর্কে দেখা দেয় নতুন উত্তেজনা। ভারতের রাষ্ট্রদূতের সাথে বৈঠকে সীমান্তে বিএসএফ এর উস্কানিমূলক কর্মকাণ্ডের বিষয়ে উদ্বেগ জানানো হয়। বারবার অঙ্গীকার দিয়েও ভারত সীমান্ত হত্যা অব্যাহত রাখায় জানানো হয় অসন্তোষ। সীমান্তে উত্তেজনা বাড়ে এমন কোনো উস্কানি না দিতে দিল্লিকে পরামর্শ দেওয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের হয়ে ভারতীয় হাইকমিশনার জানান, সীমান্ত নিরাপত্তা ও বেড়া নিয়ে দুই দেশের ভালো বোঝাপড়া রয়েছে। এছাড়াও সীমান্তে অপরাধ, মানব পাচার এবং চোরাচালান বন্ধে ভারতের পক্ষ থেকে বেড়া নির্মাণ কাজ হাতে নিয়েছে বলে তুলে ধরেন প্রণয় ভার্মা। সহযোগিতার মাধ্যমে সংকট সমাধানের কথাও জানান তিনি। তবে ঢাকার কড়া বার্তার কয়েক ঘণ্টা পরই দিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার দুপুরে দিল্লি প্রশাসনের সাথে বৈঠক করেন তিনি। বাংলাদেশের সাথে ভারতের রয়েছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের দীর্ঘ এক সীমান্ত। এর মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে থাকা দুই হাজার দুইশো কিলোমিটার সীমান্তের বিশ শতাংশে কোনো প্রাচীর নেই। আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া সহ নানা ইস্যুতে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। সংখ্যালঘু ইস্যু সহ দেশটির গণমাধ্যম ও রাজনীতিবিদদের বাংলাদেশ নিয়ে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্যে দুই দেশের সম্পর্ক তলানিতে নিয়ে যায়।
আমরা মানে শুনতে পাই যে বাংলাদেশের জনগণকে অভিযোগ দিচ্ছে তারা যে আমাদের বাংলাদেশের জনগণ তাদের গম কেটে নিয়েছে। পক্ষান্তরেও তারা এসে আমাদের গাছ কাটা শুরু করে দিয়েছে। আমরা কোনো গম কাটেনি ভাই, একটা গমও কিন্তু কাটা হয়নি, কিন্তু তারা একটা অভিযোগ দিচ্ছে গম কেটেছে, আমাদের গাছ কাটা শুরু করেছে। আমরা তো আমাদের আমাদের মাটি এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা ছেড়ে দিব না। আমরা পক্ষান্তরে শুরু করলাম মনে করেন যে ধাওয়া পাল্টা ধাওয়া, এভাবে চলতে থাকে। এভাবে চলতে চলতে এমন একটা পর্যায়ে কি করছে, বিএসএফ কে দেখছি তারা মনে করেন যে কাদানি গ্যাসের মতন একটা গ্যাস ছাড়ছে। আমি নিজেই আমার পাশে আমার এই দশ হাত দূরে পড়লো, আমি চোখ মুখ দিয়ে আমি কিছুই বলতে পারি না ভাই, চোখ জ্বলছে, বমি হওয়া শুরু হয়ে গেছে এরকম একটা অবস্থা। তো পক্ষান্তরে আমার পাশের একজন আমাকে নিয়ে গেল, মুখ হাত ধুয়ে দিয়ে আমি কোন রকমে সুস্থ হলাম। আবার মনে করেন ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এটা কিন্তু আমরা যা শুনলাম এখানে এসে এগারোটার সময় জমিনপুর বর্ডারে এখানে তাদের একটা মিটিং হয়, যে এই যে বর্ডারে আমাদের এখানে একটা ই চলছিল, এটা বিএসএফ এবং তার জনগণের, যে আমরা হ্যাঁ ইন্ডিয়ায় আমরা যেটা শুনতে পেলাম যে এই যে বর্ডারে যেটা তার বেড়া দেওয়া চলছিল, এই কাজটা তো এখন বন্ধ, কিন্তু তারা কাজটা করবে এই কারণে একটা প্ল্যান করে বর্ডারে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা এটা করে যাবে।
কাদের মিটিং হয়? ইন্ডিয়ান।
জমিনপুরে এগারোটার সময়, বারো সোয়া বারোটার সময় আমাদের এই কিরণগঞ্জ বর্ডারে এসে গন্ডগোলটা শুরু হয়ে গেল। কিনা তো অভিযোগ করছে গম কেটেছে, গম কোনো গম কাটা হয়নি ভাই, আমরা কোনো গম কাটতে যাইনি তাদের মাটিতে। তারা অভিযোগ দিচ্ছে এটা কিন্তু ভিত্তিহীন, কোনো কোনো আমাদের প্রমাণ নাই তাদের। ওরা ওদের কাছে বড় বড় হাসিয়া বম কি বলবো আপনার সব রকমই মনে করেন আমরা এই করতে পারিনি। আমরা প্রায় দেড় ঘন্টা ধরে দেড় ঘন্টা ধরে ধাওয়া পাল্টা ধাওয়া করি। তারা আমাদের দুইজনকে কোপ মেরেছে এখানে ভাই, একজন ছোট বাচ্চা কোপ মেরেছে। এই জায়গাটা মনে করেন যে কি অবস্থা আল্লাহ পাকি ভালো জানে, বুঝছেন, এরকম একটা অবস্থা।
আমাদের জায়গা ওরা দখল করে আপনার আমাদের গাছ টাছ গুলাকে অনেক গালা কেটে দিয়েছে আমাদের দেশে এসে আর কি।
অনেকগুলো গাছপালা কেটে ফেলে দিয়েছে, ফসল আকাম করে দিল।
দিয়ে আমরা প্রতিহত করি, প্রতিহত করার পর ওদের জনগণ বিএসএফ এর সহায়তায় আপনার এভাবে ওরা আমাদেরকে হাইসা কাত্তা বল্লম, তারপরে তীর ছিল আপনার, তারপরে ককটেল মেরেছে, বোমা মেরেছে।
গম, ককটেল, তীর।
হ্যাঁ, তারপরে আপনার আমাদের মোটামুটি পাঁচজনের পর্যন্ত আহত হয়েছে আপনার। বিজিবির একটা আপনার লোক কেটে দিয়েছে ওদের পাবলিকে আপনার আর কি। আর আপনার আমাদের এক ভাইয়ের আপনার এই কান কেটে দিয়েছে আপনার, আর চোখ নষ্ট, পাশাপাশি চোখ নষ্ট হয়ে যাওয়ার মতো এরকম।
আজকে এই যে ভারতের ওপারের যে জনগণ আছে, ওরা আমাদের বাংলাদেশের জমি দখল করছে জোরপূর্বক এবং আমাদের আম গাছ, গাছগাছালি, সরিষা, বড়ই গাছ, তারপর হচ্ছে পেয়ারা বাগান সবগুলো তারা কেটে ফেলেছে অন্যায়ভাবে। ভুট্টা এটা ইন্ডিয়ার জনগণ বিএসএফ এর সহায়তায়, বিএসএফ নিজে সহায়তা করে এবং আমাদের বিজিবি বিজিবির উপরে ভারতের বিএসএফ তাক করে হাত বোমা, গ্যাস, কাদানি গ্যাস, মানে বিভিন্ন রকমের ককটেল, তাদের গ্রেনেড হামলা তারা আমাদের মানে সাধারণ জনগণের কেউ মারছে এবং আমাদের বিজিবির উপরে আক্রমণ করছে।
কারা কারা
সেটাকে আমরা উপলব্ধি করে আমরা সবাই আমাদের শিবগঞ্জ উপজেলার সাধারণ জনগণ এখানে ছুটে এসেছে আমাদের দেশের মাটি রক্ষা করতে এবং ইন্ডিয়ার বিপক্ষে আমরা এই সমস্ত শক্তি একত্রিত হয়ে আমরা ইন্ডিয়ার এই যে আগ্রাসন, ইন্ডিয়ার যে মানে আমাদের প্রতি যে হামলা, এই হামলাকে প্রতিরোধ করার জন্য আমরা সর্বদা বাংলাদেশের সাধারণ জনগণ, যত রকমের স্টুডেন্ট, দলবল নির্বিশেষে আমরা সবাই প্রস্তুত আছি। বিএসএফ দেখছি চায়নাকে শুধু এসে গাছ টাছ কাটছে।
গ্রেনেড হামলা চালাইছে, টিএসএল চালাইছে, ধুমা করছে। বিজেপি অতটা ছিল না, বিজেপি আমরা ডাক দিয়ে যেতে দেয় না। তেমনি আমরা সবাই হুটরা আমরা তো চাই রাখে সম্পূর্ণ আমরা পাথর মাথায় যা পাইছি লাঠি মাটি লেপো হতে করছি, এভাবে আসি। এখন এখন কি অবস্থা? এখন বিএস বিটিআর হলো থমথম অবরোধ নিয়ে করছে, চাইরাকে সবকে রোডের পাশে দিয়েছে। আমরা সীমাটা দাঁড়িয়ে আছি সবসময়। গাছটা কেটে ফেলে সব, আম গাছ বট গাছ কেটে ফেলে সব।
বিএসএফ এর নেতৃত্বে ভারতীয় জনগণ এবং বিএসএফ নিজে আপনার তীর তীর ধনুক, বম এবং ককটেল, কাদানি গ্যাস এবং হচ্ছে ভারতীয় জনগণ ওখানে যে পাথর পাথর নিক্ষেপ করছে। বিশেষ করে আমি দুইজন দুইজনকে দেখেছি একেবারে রক্তাক্ত হতে, পাথরের রক্তাক্ত হয়েছে আমাদের বাংলাদেশি জনগণ।
কারা এরা রক্তাক্ত কারা হয়েছে?
হ্যাঁ, দুইজনকে দেখেছি, একজনকে বিশেষ করে একেবারে চোখের এই বাম পাশটা পাথর নিক্ষেপ করে একেবারে রক্তাক্ত হয়ে যায় এবং আর একজনকে তীর ধনুকের এই হাতের এই পাশ দিয়ে তীর ধনুক বেয়ে চলে যায়।
কারা মেরেছে?
এটা হচ্ছে ভারতীয় জনগণ। এবং বিএসএফ এর যেটা আমরা লক্ষ্য করছি, একেবারে বিএসএফ নিজে নিজে গায়ে কাদানি গ্যাস এবং হচ্ছে আপনার বম চার্জ করছে নিজে, এটা আমরা প্রত্যক্ষ সাক্ষী আর কি। তো আমি এটা বলতে চাই যা, এবং দেখা গেল যে আমাদের সীমান্তে যে সমস্ত আম গাছগুলো রয়েছে, আম গাছগুলো একেবারেই কেটে ফেলেছে তারা। বর্ডার যে সীমান্তবর্তী যে আমাদের আম গাছগুলো আছে তারা কিন্তু কেটে ফেলেছে।
এই সরকার এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে পারবো না, ভারতকে আমরা দেবো না, এক ইঞ্চি মাটি আমরা ছেড়ে দেবো না। আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না, কখনো ছাড়বো না ইনশাআল্লাহ। ইন্ডিয়ার জনগণ এবং বাংলাদেশের জনগণ এখন উত্তেজনা, তারা তারা তাদের বোম মারছে এবং গ্যাস গ্যাস ছাড়ছে আর কি। আর বাংলাদেশের লোক লাঠি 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 হাসিয়ে আছে, বিডিআরকে সহযোগিতা করছে, চরম উত্তেজনা। আমার একটা বিষয় যে আমরা
চোকা সীমান্ত এলাকায় একশো সাতাত্তর বাই ওয়ান এস পিলারের সামনে যে কোনো একটা ঘটনাস্থলে ভারতের পাবলিক বাংলাদেশের পাবলিক একটা জুট ঝামেলা লাগে, সেই জুট ঝামেলাকে নিয়ে ভারতের পাবলিক বাংলাদেশে এসে বড় বাগান, আম গাছ, ফসল পানি সবকিছু নষ্ট করে দেয়। ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে।
বাড়িতে থাকি আমি, তখন পেঁয়াজ গাছিলাম, আমার এক চাচা বললো কি ইন্ডিয়া আর চাইনা লেগে গেছে ইন্ডিয়ার ঘি। আমি করছি তাহলে তো বাড়তে হ্যাঁ আমার দেশের কাজে, কিন্তু আমার যে বিএনপি আওয়ামী লীগ এটা কাজে লাগে, আমার দেশ যদি রক্ষা করতে হবে আমার দেশ দেশে এটি দেখছি তো ওরা কিন্তু টিএসসিএল বোম গুলি কিন্তু ওরা বিজেপি তো সব কিছু চালাইছে, বিএসএফ ইটকুল টিএসসিএল সবই চালাইছে। আমাদের বিজেপির একজনের আঙুল ফেটে গেছে, একটা কাইটে গেছে, মানে এক ইঞ্চির খান্ডে লেগে আছে। আর এটা বরের বাগানে এটা মেলে গেলা গাছ কেটে ফেলে দিয়েছে একজনের, এটা একটা চোপ দিয়েছে একজনের, এটা একটা চোপ দিয়েছে, ওকে সাথে সাথে এত পেটিয়ে দিয়েছি। অনেক করছে সবকিছু কেটে ফেলে দিয়েছে। বইয়ের বাগান দেখেন, আমার গেটে একটা দাদার বইয়ের বাগান আছে, একটা চাচার বইয়ের বাগান আছে, মানে সব বিশ্বাস করে দিয়েছে। এখন কি করবো, আর কে চালাতে আমরা থাকতে পারছি না খুব। আমরা তো আপনি ভিডিওটা ছাড়েন, জেনে দেশের মানুষ জেনে আসে অস্ত্র মস্ত্র যা আছে ককটেল মকটেল যা আছে সব নিয়ে আসতে করেন, জেনে আমার দেশের মাটি জেনে ওরা জেনে না নিতে পারে, জেনে ভারত ভারতের ইন্ডিয়া চাইরা সবকিছু আর দখল করে নিচ্ছে।
ভারত আমাদের ওপরে অনেক অত্যাচার হচ্ছে, ভারত আমাদের গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। আমাদের কেড়ে শস্য যত গালা ছিল সব কেড়ে বিএসএফ আর এর পাবলিক সব ছিনে চলে গেছে। আজকে আপনার গ্যাস তেল মারছে আমাদের উপরে, আমাদের গ্যাস তেল মেরে আমাদের চোখ মুখ জ্বলিয়ে দিচ্ছে। তার উপরে ভারত আবার আমাদের উপরে অনেক অত্যাচার করেছে, দেখছি।
কয়টা গুলি করবে?
আমরা এখন অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চোকা সীমান্তে। এই সীমান্ত মূলত সকাল থেকেই উত্তেজিত। স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন, বেলা এগারোটার দিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ভারতের প্রায় ছয়শো নাগরিক নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েন। তাদের অভিযোগ, বাংলাদেশিরা তাদের গম কেটে নিয়েছেন। এমন অভিযোগে বাংলাদেশি আম গাছ সহ বিভিন্ন ফসলের ক্ষতি করেন তারা। এ সময় বিজিবি এবং স্থানীয় বাসিন্দারা তাদের তেড়ে দিলে তারা মূলত পালিয়ে যান ভারতে। এখন বর্তমান আপনারা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, বাংলাদেশি বিজিবি বাংলাদেশের অভ্যন্তরে পাহারা দিচ্ছেন এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তাদের অভ্যন্তরে পাহারা দিচ্ছেন। পরবর্তীতে তাদের মধ্যে আরো উত্তেজনা বিরাজ করলে তারা মূলত টিয়ার সেল এবং তীর ধনুক দিয়ে বাংলাদেশিদের ক্ষতি করতে চেয়েছিলেন। এ সময় বাংলাদেশি প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ব্যক্তি আহত হয়েছেন। বর্তমান পরিস্থিতি কিছুটা স্বাভাবিক।
দর্শক, হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত। সেখানে সংঘর্ষ হয়েছে, বিএসএফ গুলি করেছে, বাংলাদেশকে তুলে নেওয়ার চেষ্টা হয়েছে। খুবই উত্তেজনাকর একটি পরিস্থিতি সেখানে। সাম্প্রতিক সময় যে অব্যাহতভাবে বাংলাদেশ বিরোধী প্রচার প্রচারণা, এগুলো হচ্ছে তারই জের, সেই জেরের এই ঘটনাগুলো ঘটছে। চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় ও বাংলাদেশিদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার বেলা এগারোটার দিকে এই ঘটনা ঘটে। এই ঘটনায় সীমান্তের উভয় পাশে অতিরিক্ত বিজিবি ও বিএসএফ মোতায়েন করা হয়েছে। স্থানীয়রা জানান, ভারতীয়রা সীমান্তের কাঁটাতারের বেড়ার পাশে গাছ কাটতে গেলে বাংলাদেশিদের সঙ্গে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরে বিএসএফ বাংলাদেশিদের উপর গুলি চালায় এবং বাংলাদেশিদের তুলে নেওয়ার চেষ্টা করে। বিএসএফ অনবরত টিয়ারসেল নিক্ষেপ করেছে বলেও জানান স্থানীয়রা। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় অন্তত তিন বাংলাদেশি আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরে তাদের প্রতিরোধে বিজিবি এবং বাংলাদেশিরা একসঙ্গে তাদের মোকাবেলার চেষ্টা করে। স্থানীয় বিনোদপুর ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ বাদশাহ বলেছেন, যুগান্তরকে বলেছেন, বিএসএফ এর সদস্যরা অবৈধভাবে বাংলাদেশে ঢুকে আমাদের আম গাছের ডালপালা কেটে দিয়েছে। পরে বিজিবি ও স্থানীয়দের মুখোমুখিতে তারা ডালপালা ফেলে চলে গেছে। সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এতে তিন বাংলাদেশি আহত হয়েছেন। ভারতীয় হাসুয়ার আঘাতে আহত হয়েছেন বিনোদপুর ইউনিয়ন কালীগঞ্জের নামটোলা এলাকার যুবক মেজবাউল হক। তিনি বলেন, তিনি সহ মোট তিনজন আহত হয়েছেন। অন্য দুজনের মধ্যে বিশ্বনাথপুর গ্রামের মোহাম্মদ রনি ভারতীয়দের ছোড়া পাথরের আঘাতে ও মোহাম্মদ ফারুক হাসুয়ার আঘাতে আহত হয়েছেন। বিজিবির উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া সীমান্ত অবস্থান করছেন বলে স্থানীয় লোকজন জানান। দর্শক, এগুলি আর কিছুই না। আপনারা জানেন, গত কয়েক মাস ধরে অব্যাহতভাবে ভারত সীমান্ত এলাকাগুলোতে বিজিবির যারা উগ্র জঙ্গি, তারা একটি দোহা তুলেছে যে বাংলাদেশি হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এই অভিযোগে তারা বাংলাদেশিদের উপর ক্ষুব্ধ এবং নানা তৎপরতা চালাচ্ছে। যেখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করার কথা না, সেখানে তারা করছে জোরপূর্বক। এবং এর সাথে ওই প্রান্তের উগ্র ভারতীয়রাও জড়িয়ে গেছে এবং তারই জেরে কিন্তু সাম্প্রতিক গত বেশ দুই সপ্তাহ বা তার বেশি সময় ধরে বিভিন্ন পয়েন্টে কিন্তু উত্তেজনা চলছে। আজকে তার একটা বই প্রকাশ ঘটল। দর্শক,
সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি হত্যার ঘটনা স্বাভাবিক হয়ে গেছে, প্রতিনিয়তই এমনটা ঘটছে। কিন্তু ভারতের মানুষরা বাংলাদেশের সীমান্তে প্রবেশ করে বাংলাদেশিদের উপর হামলা চালাবে, এটি নিশ্চয়ই কোনো স্বাভাবিক ঘটনা নয় এবং সেই ধরনের ঘটনাই এখন ঘটছে। শনিবার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে কি ঘটেছে দর্শক নিশ্চয়ই আপনারা অনেকে এর মধ্যে জেনেছেন। চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে নো ম্যানস ল্যান্ড এলাকায় প্রথমে সংঘর্ষের ঘটনা ঘটে, দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেটি কি কারণে ঘটেছিল? বাংলাদেশের শূন্য রেখার এ পাশে অর্থাৎ বাংলাদেশের সীমান্তের মধ্যেই বেশ কিছু আম গাছ, শতাধিক আম গাছ ভারতের মানুষেরা, কিরণগঞ্জ সীমান্তের ওপারের মানুষেরা তারা কেটে নিয়ে যায়। সেটি প্রতিবাদ করতে গেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাঁধে এবং কিরণগঞ্জ সীমান্তের ওপাশে ভারতের স্থানীয় বাসিন্দারা বাংলাদেশের সীমান্তের মধ্যে প্রবেশ করে তারা হাসুয়া দিয়ে, দা দিয়ে বাংলাদেশের মানুষদের উপরে হামলা চালায় এবং একটা পর্যায়ে তারা বোমা নিক্ষেপ করে এবং এই ঘটনায় তিনজন আহত হয়েছেন। এবং এই কিরণগঞ্জ সীমান্ত থেকে চাঁপাইনবাবগঞ্জ এলাকার চৌকা সীমান্ত পর্যন্ত তিন কিলোমিটার এলাকা জুড়ে সংঘর্ষের ঘটনা ছড়িয়ে পড়ে এবং এই সেই চৌকা সীমান্ত, যেই চৌকা সীমান্ত সহ আরো বেশ কিছু এলাকায় ভারত কদিন আগে কাঁটাতারের বেড়া নির্মাণ করছিল। শূন্য রেখার আন্তর্জাতিক যে নিয়ম বা দুই দেশের মধ্যে যে চুক্তি রয়েছে সেগুলো ভায়োলেট করে, লঙ্ঘন করে দুই দেশের সীমান্ত রেখার শূন্য রেখার দুপাশের দেড়শো গজের মধ্যে কোনো পক্ষে কোনো ধরনের স্থাপনা নির্মাণ করতে পারবে না, ভারত সেটি করছে। এবং সেটি নিয়ে আপনারা জানেন যে গত বেশ কয়েকদিন ধরে তুমুল উত্তেজনা চলছে দুই দেশের মধ্যে এবং এটিকে কেন্দ্র করে দুই দেশের হাই কমিশনার, উপ হাই কমিশনারদেরকে তলব, পাল্টা তলবের ঘটনাও ঘটেছে। এগুলো চলবে, বরাবরই বলে আসছি, ভারত নানানভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করবে, ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, কিন্তু আমাদের ভূমিকাটা কি হওয়া উচিত? আমরা কি আমাদের ভূমিকাটা ঠিক মতো পালন করতে পারছি? আমাদের সরকার কি দায়িত্বশীলতার সঙ্গে তেমন জোরালো কোনো অবস্থান নিতে পারছে? বরং অনেক ক্ষেত্রে কূটনৈতিক ব্যর্থতা রয়েছে এবং ভারত যেমন নানানভাবে উস্কানি দিচ্ছে, বাংলাদেশেরও দায়িত্বশীল ব্যক্তিরা নানানভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আমরা কোনো অবস্থাতেই নিশ্চয়ই এই দুই রাষ্ট্রের মধ্যে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং ভারতের মধ্যে কোনো অবস্থাতেই কোনো যুদ্ধাবস্থা চায় না। ভারত যদিও যুদ্ধের দামামা বাজানোর চেষ্টা করছে, কিন্তু সেই দামামাতে আমরা কর্ণপাত করব কিনা। একথাও সত্য যে পাঁচ আগস্টের পর থেকে ভারতের যে একের পর এক নানান ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম ব্যবহার করে অপপ্রচার চালিয়েছে সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে নির্যাতনের যে কাহিনী তারা প্রচার করেছে, তার কতটা সত্যতা তারা প্রমাণ করতে পেরেছে। সংখ্যালঘু নির্যাতন এদেশে অবশ্যই হয়েছে, কিন্তু সংখ্যাগুরুরাও তো নির্যাতিত হয়েছে। এবং পাঁচ আগস্টের বিষয়টিকে কেন্দ্র করে যদি বলতে হয়, সেটি ছিল একেবারে রাজনৈতিক হামলা।
আওয়ামী লীগের মুসলমান কর্মী সমর্থকরা যেমন হামলার শিকার হয়েছেন, হিন্দুরাও হামলার শিকার হয়েছেন, এই কথা তো কেউ অস্বীকার করছে না আমরা। এবং এই কথা নতুন করে এ কারণে বলছি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার সেগুলো অস্বীকার করা হয়েছে, ঠিক আছে, কিন্তু তারা যে ভয়ঙ্কর অপপ্রচারগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিল, বাংলাদেশের চট্টগ্রামে সেনাবাহিনী গণহত্যা চালাচ্ছে, ঢাকা শহর লাশে ভরে গেছে, হিন্দুদের লাশে, হিন্দুদেরকে বিতাড়িত করা হচ্ছে তুমুল নির্যাতনের মাধ্যমে, এর কয়েকটি প্রমাণ ভারত দিতে পেরেছে। আর পাল্টা জবাব হিসেবে বাংলাদেশ সরকার বা অন্তর্বর্তী সরকার তারা তেমন কোনো পদক্ষেপ নিয়েছে? যেহেতু ভারত প্রমাণ করতে পারেনি, মানে এটা আর ধোপে টেকেনি, প্রমাণ করতে পারেনি মানে ধোপে টেকেনি, কিন্তু সেই চ্যালেঞ্জ আকারে কেন বিষয়টি ছুড়ে দেওয়া হলো না ভারতের প্রতি যে তোমরা আসো প্রমাণ করে দেখাও? যেহেতু আনুষ্ঠানিকভাবে এই বিষয়গুলো ঘটলে সেগুলো আমরা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারতাম। এবং যেটি বলছিলাম যে আমাদের কূটনৈতিক ব্যর্থতাও নিশ্চয় রয়েছে। মাঝে মধ্যে আমরা বলছি আমরা ভারতের পরে কিছু করলে বা যখনই কিছু করবে আমরা বুক দেখাবো, পিঠ দেখাবো না, অর্থাৎ বুক চিতিয়ে দাঁড়িয়ে আমরা ভারতের সমুচিত জবাব দেব। ভারত কিন্তু একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে। আমি বুক চিতিয়ে সাহস করে প্রতিবাদ জানানোতে অবশ্যই সমর্থন করছি, কিন্তু বারবার বলছি আমাদের কূটনৈতিক ব্যর্থতা রয়েছে। এই যে ঘটনাগুলো ঘটছে সরকার পারছে না। শেখ হাসিনা ইস্যুতে সরকার এক পা এগোয় দুই পা পিছোয়, ভারত কিন্তু যা করার করে যাচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি নিজেও গত শুক্রবার সাংবাদিকদের সামনে বলেছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে ইতিবাচক সম্পর্ক চায়। যদিও তার দুই তিন দিন আগে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি মন্তব্য করেছেন যে বাংলাদেশের নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হবে না। ভারত এক এক সময় এক এক কথা বলছে, বলতেই পারে, সেটিতে আমরা দোষারোপ কোনো কিছু করতে পারি না। কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে কেন একটা স্ট্যান্ডার্ড বজায় রেখে এক জায়গায় দাঁড়াতে পারছি না, সেটাই আমাদের কূটনৈতিক ব্যর্থতা। শনিবারের ঘটনায় চাঁপাইনবাবগঞ্জে যে ঘটনা ঘটল, তিনজন আহত হলেন ভারতের সাধারণ মানুষের আঘাতে, হামলাতে। যদিও বিএসএফ দুঃখ প্রকাশ করেছে। এখন জুতা মেরে মাল্যদান, বাংলায় একটা কথা আছে না, ভারত একের পর এক এ ধরনের ঘটনা ঘটিয়ে যাচ্ছে, পরবর্তীতে দুঃখ প্রকাশ করছে। এবং তাদের যে উস্কানি, উস্কানিতে আমরা মাঝে মধ্যে পা দেওয়ার চেষ্টা করছি, পা পড়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের কূটনৈতিক জায়গা থেকে নিশ্চিতভাবে সঠিক অবস্থানে থাকতে পারছি না। উস্কানিতে পা দিচ্ছে কেমন হবে? যেমন আবারও সেই কথাটি মনে করিয়ে দিই, বাংলাদেশের সীমান্ত বড় করতে হবে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করে। আসমুদ্র হিমাচল বলতে সরকারের একজন উপদেষ্টা, কথিত মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তিনি এমন মন্তব্য করলেন, ভারত তীব্র প্রতিক্রিয়া জানালো। যা সম্ভব নয় সে ধরনের মন্তব্য করতে হবে কেন, উস্কানিতে পা দিতে হবে কেন?
আর এক ছাত্র সমন্বয়ক সার্জিস আলম, মানে এরা যে নিজেদেরকে কি পণ্ডিত মনে করে যে এরপরে কাঁটাতার নির্মাণ করতে আসলে বা কোনো আঘাত এলে কাঁটাতার ভেঙে আমরা ভারতে প্রবেশ করব। সত্য কথা বলতে অনেকের খারাপ লাগতে পারে। ভারতের মানুষরা তো বাংলাদেশের সীমান্তের মধ্যে চলে এলো, তারা হামলা করে গেল, এখন কি আমরা যাব হামলা করতে? এইগুলো অর্বাচীন মন্তব্য, অর্বাচীন কথাবার্তা। এইসব উল্টাপাল্টা কথার মধ্যে দিয়ে কোনো ধরনের জ্ঞান গরিমা প্রকাশ পায় না, মানুষের হাসি পায়। কোনো প্রয়োজন নেই এই ধরনের মন্তব্য করার। বরং সরকারের উচ্চ পর্যায় থেকে, দায়িত্বশীল জায়গা থেকে এই কথাগুলো আমাদের ব্যক্তিত্বের জায়গা থেকে মেরুদণ্ড সোজা করে যাতে আমরা উইন উইন সিচুয়েশন থাকতে পারি। ভারতের অবশ্যই প্রয়োজন বাংলাদেশকে, বাংলাদেশেও প্রয়োজন ভারতের। হয় আমাদের সরকারগুলো প্রচণ্ড নতজানতার পরিচয় দেয়, নচেত সাহস দেখাতে গিয়ে আবার দু পা পিছিয়ে আসে। এটা কোনো ধরনের পররাষ্ট্রনীতি হতে পারে না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনারা জানাবেন কি বলতে চান। সীমান্তবর্তী এলাকাগুলোতে যা হচ্ছে এটা মোটেও ঠিক হচ্ছে না। ভারত সাম্প্রতিক সময়ে যা শুরু করেছে, তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা আইন বহির্ভূত কাজ করতেছে, মানে কোনো আইন মানছে না, আন্তর্জাতিক আইন তারা পরোয়াই করছে না, তুয়াক্কাই করছে না। ভারতের নাগরিকরা বিএসএফ এর সাহায্য নিয়ে বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে বাংলাদেশের উপর হামলা করে, আর আমরা চুপচাপ সেটা দেখতে থাকি। প্রিয় দর্শক, আপনারা জানাবেন আপনারা কি বলতে চান। ভারত বাংলাদেশের মধ্যে এই দ্বন্দ্ব, এই বিভেদ ভুলে আমাদের উচিত, সাধারণ মানুষের উচিত, সাধারণ নাগরিকদের উচিত মিলেমিশে বাস করা। তো দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আপনারা কি বলতে চান। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সীমান্তবর্তী এলাকাগুলোতে যে এখন বর্তমান সময়ে যে উত্তেজনা দেখা দিয়েছে সেটা সম্পর্কে আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।